ঠিক আছে, তাহলে আজকে আমাদের পড়ার টপিক হলো বল, নাইন টেনের না,
বল।
নবম দশম শ্রেণি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই অধ্যায়টা আমরা খানিক একটু রিডিং পড়ব, বেসিক যে জিনিসগুলো এই জিনিসগুলো জানব, তারপরে আমরা কিছু সৃজনশীল প্র্যাকটিস করব, তাহলে মোটামুটি এই অধ্যায় সম্পর্কে যা আসব পরীক্ষায় তাহলে সবকিছু পাওয়া যাব আর কি, বুঝছ?
আচ্ছা আচ্ছা।
তো তোমাদের কাজ হলো এই যে স্বাভাবিক যে আহ, এই জিনিসগুলো এগুলো একটু রিডিং পড়া, আমি একটু ধারণা দিয়ে দিই। এই ধ- জড়তা, এই যে শব্দগুলো একটু মনে রাখবা। জড়তা, জড়তার ইংরেজি কি? ইনার্শিয়া, ঠিক আছে? জড়তার ইং- ইংরেজি কি? ইনার্শিয়া। বল মানে কি? ফোর্স। আর তো নাই, আর কিছু নাই। আচ্ছা, জড়তা জিনিসটা জানো? জড়তা কি?
জড়তা।
হ্যাঁ, কোনো ধারণা আছে জড়তা জিনিসটা কি?
জড়তা।
জড়তা।
জড়তার ধারণা নাই না? আচ্ছা, জড়তা হলো কোনো একটা বস্তু যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, তাকে বলা হয় জড়তা। তাহলে কোনো বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকার যে প্রবণতাটা, তাকে বলা হয় কি?
জড়তা। জড়তা।
জড়তা।
জড়তা। এগুলোর সংজ্ঞা কিন্তু আমি ধর্ম তোমাদের। তো জড়তার ব্যাপারটা হলো, ধরো মনে করো যে এই জায়গায় তুমি আহ, তুমি না, ধরো একটা বস্তু, এই জায়গায় একটা বস্তু দাঁড়ায় বসে আছে, হ্যাঁ, বুঝছ? ধরো এই যে এটা ধরো একটা মাটি মানে ভূমি আর কি, এই এই ভূমিতে এই বস্তুটা দাঁড়ায় আছে অথবা বসে আছে, যাই হোক।
হ্যাঁ
এই বস্তুটা এই জায়গায় যে বসে আছে, এর যদি তুমি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করো, তাহলে এই বস্তুটা কিয়ামত পর্যন্ত এই জায়গায় থাকতে চাইব, ঠিক আছে?
হুম।
হ্যাঁ
এই যে যে তার যে থাকতে চাওয়ার যে প্রবণতা, একেই বলা হয় জড়তা। ধরো তুমি ট্রেনের সিটে বসে আছো, হ্যাঁ, ট্রেনের, ট্রেন না, ধরো একটা বাইকে বসে আছো, একটা বাইকে, এই বাইকে যে বসে আছো, বাইকে বসে থাকার সময়, এটা তা মনে করো একটা বাইক, এই জায়গায় তুমি বসে আছো, হ্যাঁ, আর এটা হলো কি ড্রাইভার, তাই না?
হুম।
হ্যাঁ।
তো তুমি ড্রাইভার যখন ব্রেক চাপ দেয়, ড্রাইভার যখন ব্রেক চাপে তখন তুমি কি করো? তুমি একটু সামনের দিকে ঝুলে পড়ো না?
হ্যাঁ
আহ।
কেন ঝুলে পড়ো? কারণ তোমার এই যে তোমার যে আহ, তুমি এই জায়গায় বসে আছো, যে জায়গাটা বসে নাই মানে উপরের দিকটা, মাথা, পেট, বুক, হাত, এইগুলা যে বসে নাই, এগুলা কি তোমার পুরা শরীরটা, তোমার এই যে উপরের যে শরীরটা, উপরের শরীরটা কি করছে, মানে ও আছিল কি গতিশীল অবস্থায় আছিল, তাই না?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
ওই গতিশীল অবস্থায় আছিল। আসলে ওই চাইতাছে যে ওই চিরকাল কিয়ামত পর্যন্ত গতিশীল অবস্থায় থাক, কিন্তু বাইরে থেকে একটা বল প্রয়োগ করার ফলে ও আর চিরকাল গ- আহ, গতিশীল থাকতে পারল না। কেন থাকতে পারল না? ওই যে ড্রাইভার ব্রেক করছে, ব্রেক করার ফলে এই যে উপরের যে জায়গাটা, ওর দেহের উপর যে জায়গাটা, ও আসিল হচ্ছে কি গতিশীল, কিন্তু ব্রেক করার ফলে ব্রেক করার ফলে ওর গতিশীল অবস্থা থেকে ও আসলে চাইতেছিল যে গতিশীলই থাকি, ঠিক আছে, এই জন্য সামনের দিকে ঝুলে পড়ছে, বুঝছ?
হুম, হুম,
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো এটা হলো কি গতি জড়তা, মানে গতিশীল অবস্থা ছিল, হঠাৎ করে কোনো বল বা বাইরে থেকে কোনো একটা ফ্যাক্টর কাজ করছে, যার ফলে যার ফলে সে তার গতিটা রু- মানে আহ, থেমে গেছে গা, বা তার যে চাইতা ছিল যে জিনিসটা ওটা হয় নাই। তারপরে দেখো, যেমন ধরো তুমি যে জায়গা আহ, আরেকটা কি উদাহরণ দেওয়া যায়? আচ্ছা, যখন তুমি বাইকটা স্থির অবস্থায় আছে, স্থির অবস্থা থেকে স্থির অবস্থা থেকে যখন হঠাৎ করে বাইকটা ছাড়ে, তখন এই জায়গায় বসে থাকা মানুষটা কি করে? পরিযাত ধরে না পিছন মুখ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
পরিযাত ধরে কেন? কারণ ওইটা কি, এই যে যে জায়গায় বসে আছিল, এই যে এই অংশটুকুতে এই অংশটুকুতে কি ছিল? স্থির অবস্থায় আছিল, তাই না?
হ্যাঁ।
হুম।
এই স্থির অবস্থাটা চাইতা ছিল যে চিরকাল স্থির অবস্থায় থাক, কিন্তু বাই বাইকার মানে ড্রাইভার সামনের দিকে টান দিছে, কিন্তু এর অবস্থান ওই যে বাইকের সাথে যে লেগে আছিল, আহ এ, সে চাইতাছিল কি চিরকাল এই অবস্থায় থাকুক, কিন্তু এই এই এইদিকে বল প্রয়োগ করার ফলে মানে গিয়ার দেওয়ার ফলে সে পিছন দিকে ঝুলে পড়ছে। এটা হলো কি স্থির জড়তা। বোঝা গেল?
বুঝছি।
হুম।
এই এই জিনিসটা হলো জড়তা, মানে কোন বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় চিরকাল থাকার থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে বলা হয় জড়তা।
সিদ্ধ।
তারপরে বল, বল তো তোমরা জানোই, একটা বল ধাক্কা, বল আবার কিছু, এই যে জড়তা এই জিনিসটা তুমি পড়ে নিবা, জড়তার কাহিনীগুলা এগুলা, হ্যাঁ, বাস ট্রেনের কাহিনী।
আচ্ছা।
তা এগুলো কিন্তু খ নাম্বারে আসব, হ্যাঁ, জড়তা দিয়ে একটা খ নাম্বারে আর সৃজনশীল আস- সৃজনশীল না মানে খ নাম্বারে একটা দুই নাম্বারে মার্ক আসতে পারে। এগুলো তোমরা পড়ে নিবা। তারপরে বল, এই যে সা- এখানে স্বাভাবিক কিছু এই, তোমার রিডিং পড়া আছে, এই রিডিং পড়াগুলো পড়ে নিবা। মৌলিক বলের প্রকৃতি, বলের প্রকৃতি, বল কি কি প্রকার আছে দেখো, একটা আছে মহাকর্ষ বল, একটা হলো মহাকর্ষ, আর একটা হলো কি বলতো? অভি- মাধ্যাকর্ষ, হ্যাঁ অভিকর্ষ আর কি, আচ্ছা, অভিকর্ষ বল,
মাধ্যাকর্ষণ।
আচ্ছা।
আর একটা হলো মহাকর্ষ বল। তো মহাকর্ষ বল কি? গ্রেভিটেশনাল বল। গ্রেভিটেশনাল বল মানে হচ্ছে মহাকর্ষ বল। এই মহাকর্ষ বলটা হলো আহ পৃথিবীর মধ্যে যে কোনো দুইটা বস্তু, পৃথিবীর মধ্যে যে কোনো দুইটা বস্তু একে অপরকে আকর্ষণ অথবা বিকর্ষণ করে, এই বলটাকে বলা হয় মহাকর্ষ বল। বাদান মনে থাকব, বস্তু বস্তু যে বস্তু বস্তু যে আকর্ষণ বা বিকর্ষণ, একে বলা হয় কি?
মহাকর্ষ বল।
মহাকর্ষ।
মহা মহাকর্ষ বল।
মহাকর্ষ বল।
মহাকর্ষ। আর পৃথিবী আর যে কোনো একটা বস্তু, এটা ব- পৃথিবী আর যে কোনো একটা বস্তু, ওইটা বলা হয় কি? অভিকর্ষ।
ওটা তো মাধ্যাকর্ষ বল না?
অভিকর্ষ।
হ্যাঁ, মাধ্যাকর্ষ, অভিকর্ষ বল, ঠিক আছে। তাহলে যেমন ধরো একটা মহাকর্ষ বলের একটা উদাহরণ দাও।
হুম।
ধরো তুমি এই জায়গায় দাঁড়ায় আছো, তুমি এই জায়গায় দাঁড়ায় আছো, তোমার সামনে একটা আহ, গাছ, তোমার সামনে একটা কি গাছ, তাই না?
গাছ।
তোমার সামনে একটা গাছ, তুমি তুমি বুঝতেই পারতেছো না যে এই তোমার আর এই গাছের মধ্যে একটা আকর্ষণ অথবা বিকর্ষণ বল কাজ করতেছে। এই বলটা এতটাই দুর্বল, এ, ধরো ten inverse minus forty three বা ফিফটি থ্রি, এটা জানি না আমি, এটা সামনে একটু গেলে পাবো, কিন্তু এরকম একটা মানে এত দুর্বল, মানে এক বাই এক লিহি পঞ্চাশটা শূন্য, তেতাল্লিশটা শূন্য, এরকম। তাহলে এক এক রে যদি এত কুড়ি দিয়ে ভাগ করো, কত ক্ষুদ্র একটা বল না?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
একবারে অনেক খু- প্রায় জিরো নিউটনের কাছাকাছি, একবারে জিরো না, জিরো নিউটনের কাছাকাছি। বলের একক কি? বলের একক হলো নিউটন, ঠিক আছে? আচ্ছা, এটা সামনে পড়ব।
নিউটন।
তাহলে এই যে সামনে আমাদের এই গাছ, তারপরে গাছের জায়গায় যে কোনো কিছু, ধরো তোমার এই ট্রাঙ্ক, আরও সাইকেল, এই যে কোনো বস্তু পৃথিবীর মধ্যে যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ অথবা বি- অথবা বিকর্ষণ বল, একে বলা হয় মহাকর্ষ বল।
হ্যাঁ।
যেমন ধরো একটা চুম্বক, একটা চুম্বক এখানে আর একটা চুম্বক, তাহলে এদের মধ্যে তো অবশ্যই একটা আকর্ষণ বিকর্ষণ বল আছে, তাই না?
হ্যাঁ, আছে।
হুম।
বলটা যদি এরকম করে ক্রিয়া করে, এই যে ধরো এ- এটা এটা বানা বুঝছ, এখানে এমুক যাবো গা, এই দুটো এমুক যাব গা, মানে হচ্ছে কি এরা বিকর্ষণ করতেছে, মানে এই এমুক যাওয়ার চাইতেছে না, এইও এমুক যা- আসতে চাইতেছে না, এইও এমুক যাওয়ার চাইতেছে না, মানে বিকর্ষণ করতেছে, ঠিক আছে?
হুম হুম।
এটা হলো বিকর্ষণ।
হুম হুম।
আকর্ষণ মানে কি? আকর্ষণ হলে তো এই দুটো একসাথে হয়ে যাব গা, আকর্ষণ, বুঝছ? এই জিনিসগুলো একটু
আচ্ছা, বিকর্ষণ
হুম।
এই জিনিসগুলো একটু
করাটা কি বল, বিকর্ষণ করা?
বিকর্ষণ বল, মহাকর্ষ বল, মহাকর্ষ বল তোমার আকর্ষণও করতে পারে, বিকর্ষণও করতে পারে। তারপরে এই যে চিরুনি দিয়ে চুল আঁচড়ালে এই এই একটা কাগজ, কাগজের টুকরোকে আকর্ষণ বা বিকর্ষণ করে না? চিরুনির
হুম হুম।
হুম।
কাহিনীটা জানো না?
হ্যাঁ, জানি।
আচ্ছা, তারপরে যে মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় এটা অনেক শক্তিশালী, যেমন ten to the power thirty six গুণ বা ট্রিলিয়ন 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 গুণ শক্তিশালী মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় তাড়িৎ চুম্বক বল বা বিদ্যুৎ চুম্বকীয় বলের মানটা বেশি আর কি। তাহলে এই যে বলগুলো একটু আহ, মনে রাখবা, কোনটার কোনটা বড় কোনটা ছোট। দুর্বল নিউক্লিয় বল, উইক ফোর্স, একটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। দুর্বল নিউক্লিয় বলের রেঞ্জ কত? টেন ইনভার্স এইটিন মিটার, মানে one by ten to the power আঠারো। এক রে এক লিখে আঠারোটা শূন্য দিলে যত হয় তত ছোট হচ্ছে এর রেঞ্জ। মানে একটা বস্তু এখানে হলে আর একটা বস্তু আহ, তোমার এত মিটার, এত এত কাছাকাছি হলে সেন এ- এরা ম- আকর্ষণ বা বিকর্ষণ করব। মানে এর এ- এই যে এই রেঞ্জটা, এই রেঞ্জটা এতটাই ছোট, এ ছোট না, এটা one by ten to the power minus আঠারো মানে কি, আঠারো মানে কি এক, এক বাই এক লিখে আঠারো শূন্য দিয়ে ভাগ করলে যত, তাহলে এর অনেক কাছাকাছি থাকলে না এদের মধ্যে কাজ করব, তার মানে খুবই ছোট একটা বল, তাই না?
হুম, হ্যাঁ, না।
দুর্বল নিউক্লিয় বল, তাহলে দুর্বল নিউক্লিয় বলের রেঞ্জ কত?
হুম।
রেঞ্জ হচ্ছে টেন ইনভার্স এইটিন মিটার, ঠিক আছে?
হুম।
এই যে এগুলো কিন্তু মুখস্থ করা লাগবে। তাহলে যে তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে যে বিটা রশ্মি বা ইলেকট্রন বের হয় সেটার কারণ হলো এই দুর্বল নিউক্লিয় বল। এগুলো একটু এমসিকিউ আকারে মুখস্থ রাখবা। তারপরে সবল নিউক্লিয় বল রেঞ্জ কত? টেন ইনভার্স পনেরো। এর আগেরটা ছিল টেন ইনভার্স আঠারো, তাই না? টেন ইনভার্স আঠারো বড় নাকি টেন ইনভার্স পনেরো বড়?
হুম। টেন ইনভার্স পনেরো বড়।
পনেরো।
হ্যাঁ, পনেরো বড়, কারণ এক রে এক লি পনেরোটা শূন্য দিয়ে ভাগ করলে বড় হবো নাকি এক লি আঠারোটা শূন্য দিয়ে ভাগ করলে বড় হবো? অবশ্যই পনেরোটা শূন্য দিয়ে ভাগ করলে বড় হবো। এই জন্য এটা হলো শক্তিশালী।
হ্যাঁ। হুম।
শক্তিশালী। এর রেঞ্জ হচ্ছে, এর রেঞ্জ কি আরো কম, খুবই অল্প দূরত্বে কাজ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
করে, খুবই অল্প দূরত্বে কাজ করে। এই যে এই জিনিসগুলো একটু মনে রাখবা। তারপরে হচ্ছে সাম্যতা ও সাম্যতা বিহীন বল, এগুলো একটু আহ, নিজে নিজে পড়লেই পাবা। উম, এই রিডিং গুলা পড়লে পাবা। এই যে সাম্যতা, সাম্যতা বিহীন বল, এগুলো এমনি দেখলেই বুঝবা আর কি। তারপরে এর পরে হচ্ছে সাম্যতা বল দেহ। ধরো মনে করো যে এই জায়গায় একটা আমরা, হ্যাঁ এই যে বই একটা, এখান থেকে একজন টানতাছে এইদিকে, আরেকজন টানতাছে এইদিকে। এর শক্তি যদি বেশি হয়, মানে এনার্জি যদি বেশি হয় ই টু, আর এর এনার্জি যদি কম হয়, তাহলে বলটা, বইটা কোন মুখ যাব? অবশ্যই এইদিকে, কারণ এর শক্তি বেশি, তাই না?
এই জন্য। হ্যাঁ।
ই টু যদি ই ওয়ান
হুম।
হুম।
থেকে বেশি হয় তাহলে বইটা যাব এইদিকে, আর যদি সমান সমান হয় তাহলে বইটা এই জায়গায় থাকবো, তাই না?
হুম।
আচ্ছা, এগুলা সা- সামান্য জিনিস।
তো
এবার একটা হাসির একটা ব্যাপার, একটা ভিডিও দেখছো কিনা যে ভরবেগ, ভরবেগ কাকে বলে বলতেছে, যে ভরবেগ কাকে বলে, ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে, তাই না?
ভর বেগের গুণফল। ভর বেগ।
এখন জিজ্ঞেস করছে
হুম।
হুম।
যে আচ্ছা বলো তো তাহলে বলবিদ্যা কাকে বলে, কইতাছে বল ও বিদ্যার গুণফলকে বলবিদ্যা বলে।
<laughs>
তাহলে ভরবেগ হচ্ছে ভর আর বেগের গুণফল।
আচ্ছা।
এই যে ভর হচ্ছে এম, বেগ হচ্ছে ভি, এই যে একে বলা হয় ভরবেগ, ভরবেগকে পি দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে?
হুম।
তাহলে ভরবেগ পি সমান কি, ভরবেগ পি সমান কি এম ভি।
পি সমান এমভি।
তাহলে ভরবেগ কাকে বলে?
এমভি।
ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। আর বলবিদ্যা কাকে বলে? বলবিদ্যার,
বিদ্যার গুণ বলকে বলবিদ্যা বলে।
আহ, ওইটা না কিন্তু আবার। আচ্ছা সে যাই হোক, একটু রিডিং করে নিবা। এই যে ভরবেগকে পি দিয়ে প্রকাশ করা হয়, ভরবেগের সূত্র হচ্ছে এটা, ভর এবং বেগের গুণফল। আচ্ছা ভরবেগের একক কি কত? আচ্ছা একক কি আমরা বাইর করতে পারবো না? হুম, ভরবেগের একক, এই যে ভরবেগ কি, ভরবেগ পি সমান এম ভি।
আমো।
একক যদি আমরা বের করতে পারি, ভরের একক কি, ভরের একক কেজি।
হুম।
আর বেগ, বেগের একক কি মিটার পার সেকেন্ড, এটাই ভরবেগের একক।
কেজি। Metre per second. KG metre per second.
তাহলে এটাই হচ্ছে কি ভরবেগের একক। আর এই ভরবেগের, হ্যাঁ,
হ্যালো ভাই। ভাই আমি আল্লাহ আইতাছি, দুই মিনিট খালি।
হুম।
এর- এটা তো রেকর্ড চলতেছে, তুই দুই মিনিট কই যাবি এখন?
এ বরাবর খালি নিয়ে আইনো।
আচ্ছা, তাহলে আমরা আসিলাম কই? এই তোর হলো ভরবেগের একক আমরা বার করলাম এই জায়গা থেকে। একক থেকে যদি মাত্রা বার করতে চাই তাহলে এই যে কেজি, কেজি এর কেজি মানে কি ভর, মানে হলো এম, মাত্রা কি বড় হাতের এম, তাই না?
হ্যাঁ।
এম। আর এটা কি, এই
হুম।
হুম।
এই এম কি, এই এম হচ্ছে কি মিটার, মানে দৈর্ঘ্য, মানে এল, ঠিক আছে। আর এই এটা মানে কি সেকেন্ড, মানে হচ্ছে টি, টি ইনভার্স।
হ্যাঁ।
তাহলে এটা এইভাবে লেখা। তাহলে ভরবেগের মাত্রা পারবো না আসলে এমসিকিউ।
হ্যাঁ, পানি।
আচ্ছা, M L T inverse one, এই যে দেখছো,
M L T inverse.
আচ্ছা।
M L T inverse one, এগুলা আবার পড়বি একটু। তারপর হলো ভরবেগ, ভরবেগ এই এইগুলা দরকার নাই। আমরা একটু সংঘর্ষ মানে কলিশন এটা একটু জানি। ভরবেগ এবং শক্তির সংরক্ষণশীলতা। মনে করি একটা সমতলে এম ওয়ান এবং এম টি ভরের এবং আদি বেগ হচ্ছে you one এবং ইউটি বেগে সরলরেখায় যাচ্ছে। তাহলে কি কইছে, এক দুইটা বস্তু, একটা এই একটা বস্তু এম ওয়ান, এর আদি বেগ হলো you one, আর আরেকটা বস্তু এই এইদিকে যাইতেছে এই বস্তুটা, আরেকটা বস্তু যাইতেছে ইউ, এই একটা বস্তু যার আদি বেগ হলো you two আর ভর হলো এম টু, ঠিক আছে।
হুম।
একই সরলরেখায় যাচ্ছে, মানে এই যে এটা একটা সরলরেখা, সরলরেখায় যাচ্ছে, এ এইদিকে যাইতেছে, এ ও এইদিকে যাইতেছে, এম ওয়ান ওইদিকে যাইতেছে, এম টু এইদিকে যাইতেছে। আচ্ছা, তাদের বেগের ভিন্নতার কারণে ধরা যাক, ধরো মনে করো যে এই যে এম ওয়ান এর বেগটা একটু বেশি, এর বেগ আমরা ধরলাম ভি ওয়ান, এর বেগ ধরলাম ভি টু, ঠিক আছে। তাহলে আমরা আমরা ধরে নিলাম ভি ওয়ানটা ভি টু থেকে বেশি, ঠিক আছে, ভি টু থেকে বেশি।
হুম। আচ্ছা।
তাহলে দেখো, আহ, ধরা যাক ভিন্নতার কারণে ধরা যাক তাদের মাঝে সংঘর্ষ হলো। সংঘর্ষ কখন হবে? যখন এই এর বেগটা বেশি হবে, তাই না? এর ভি টু যদি বেশি হয় তাহলে তো এ চলেই গেল, এ কি আর ধরতে পারবো সংঘর্ষ হ- হবো?
না না না।
সংঘর্ষ হবে না। সংঘর্ষ হওয়ার জন্য অবশ্যই কি এম ওয়ান যে ভরের বস্তুটা এর বেগটা অবশ্যই বেশি হইতে হবে, মানে ভি ওয়ানটা বেশি হইতে হবে। আচ্ছা, এখন দেখো ভরটির বেগ এখন ভি ওয়ান এবং এম টু ভরটির বেগ ভি টু, আমরা কি সংঘর্ষের পরে বেগ ভি ওয়ান এবং ভি টু কত সেটা বের করতে পারবো? মানে সংঘর্ষ হওয়ার পরে, সংঘর্ষ কখন হবে? যখন এই বস্তুটা ওখানে আসবো, এই বস্তুটা ওখানে আসবো, তাহলে না সংঘর্ষ হলো, বোঝা গেল?
হুম।
হ্যাঁ।
ধর সংঘর্ষের আগে ভর দুটির সম্মিলিত ভরবেগ, সংঘর্ষের আগে এম ওয়ান ই ওয়ান যোগ এম টু you two, এই ভরবেগ মানে কি?
হুম।
ভরবেগ মানে কি? এই যে প্রথম বস্তুর ভরবেগ মানে কি এম ভি না, মানে আদি আদি অবস্থায় তাহলে এম ওয়ান you one, তাহলে দ্বি- দুই নাম্বারটার জন্য ওইটাও এম টু you two আদি অবস্থায়, তাহলে ভরবেগের যোগফল কত হলো?
হুম। হ্যাঁ।
এম ওয়ান you one যোগ এম টু you two, এটা কি বোঝা গেল?
হ্যাঁ, বুঝছি।
এই প্রথম অবস্থায়।
প্রথম অবস্থা, আদি অবস্থায়। আবার যখন সংঘর্ষ হয়, সংঘর্ষের পরে তাহলে ও তখন কি শেষ বেগ মানে ভি। তাহলে প্রথম বস্তুর জন্য এম ওয়ান ভি ওয়ান, পরের বস্তুর জন্য এম টু ভি টু, তাহলে দুটোর যোগফল এম ওয়ান ভি ওয়ান যোগ এম টু ভি টু। তাহলে দেখো এবার আমরা কাজে লিখতে পারি এম ওয়ান you one যোগ এম টু you two সংঘর্ষের আগে আর এম ওয়ান ভি ওয়ান যোগ এম টু ভি টু সংঘর্ষের পরে, এই দুটোর যোগফল কি সমান হবে। এই যে এই যে এই জিনিসটা হচ্ছে কি ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র, ঠিক আছে?
হুম।
তাহলে এখানে একটি মাত্র সমীকরণ এবং দুটা অজানা রাশি।
আচ্ছা।
তাহলে সমীকরণ এই জায়গায় একটা, কিন্তু অজানা রাশি কয়টা? দুইটা, তাই না? অজানা রাশি কয়টা? দুইটা। তাহলে আমরা জানি ধরো এক্স প্লাস ওয়াই সমান টু আর এক্স মাইনাস ওয়াই সমান থ্রি। এখানে সমীকরণ কয়টা? দুইটা। দুইটা সমীকরণ, দুইটা অজানা রাশি, একটা হলো এক্স, একটা হলো ওয়াই। তাহলে এক দুইটা সমীকরণ দুইটা অজানা রাশি হলে তাহলে ওই অজানা রাশি দুইটার মান আমরা দুইটা সমীকরণ থেকে সমাধান করে নিয়ে আসতে পারি। কিন্তু এই জায়গায় সমীকরণ হচ্ছে একটা, অজানা রাশি হলো দুইটা, তাহলে কি এনতে বের করতে পারবো সবকিছু?
না।
বার করা যাবে না। তাহলে আর একটা সূত্র লাগবে। এই যে এই জায়গায় দেখো, এখানে একটি মাত্র সমীকরণ এবং অজানা রাশি দুইটা রাশি ভি ওয়ান এবং ভি টু, কাজে আমরা ভি ওয়ান এবং ভি টু বের করতে পারবো না। যদি ভি ওয়ান এবং ভি টু বের করতে চাই তাহলে আরেকটা সমীকরণ দরকার। সৌভাগ্যক্রমে আমাদের আরো একটা সমীকরণ আছে। পরের অধ্যায়ে আমরা যখন শক্তি সম্পর্কে জানবো তখন শক্তির নিত্যতার সূত্র থেকে দ্বিতীয় আরেকটা সমীকরণ পেয়ে যাব, সেটি হচ্ছে শক্তির সংরক্ষণশীলতার সূত্র। এটা পরের অধ্যায়। তোমরা পরের অধ্যায় দেখবে এম ভরের কোনো বস্তু যদি ইউ বেগে যায় তাহলে তার গতিশক্তি কি? আদি বেগে মানে ইউ বেগে গেলে গতিশক্তি কি নির্ণয় সূত্র হাফ এম ভি স্কোয়ার না, মানে এম you square না, আদি বেগে গেলে,
হুম।
হুম।
বোঝা গেল?
হুম।
তাহলে এই যে
বুঝছি।
হ্যাঁ।
সংঘর্ষে, এই যে সংঘর্ষের আগে এম ওয়ান, এই যে half into M one U one square যোগ half into M two U two square, ঠিক আছে? এটা সংঘর্ষের পরে,
হুম।
হুম।
বোঝা গেল?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে দুইটা সূত্র পেলে যে ভি ওয়ান মানে এটা, ভি টু মানে এটা, এটা পাওয়া গেছে। আচ্ছা, এগুলো দরকার নাই। আর নিরাপদ ভ্রমণ, গতি ও বল, এগুলা পড়বা, এগুলা এমসিকিউ এর জন্য এ, বেশি একটা গুরুত্বপূর্ণ না। তবে বস্তুর গতির উপর বলের প্রভাব, নিউটনের দ্বিতীয় সূত্র, এগুলা রিডিং পড়বা। ধরা যাক বস্তুর আদি বেগ ইউ, সময়টি সেই বেগ পরিবর্তিত হয়ে কিংবা কমে গেছে, তাহলে ভরবেগের পরিবর্তন। তাহলে ভরবেগের পরিবর্তন মানে কি? ভর আর বেগের গুণফল। তাহলে এই যে এটা হলো শেষ বেগ, আর এই যে পরিবর্তন মানে কি বিয়োগ, এটা হলো আদি বেগ M V minus M U, তাহলে M into V minus U, বোঝা গেল?
হুম। হুম।
হুম।
তাহলে এইটারে যদি আমরা টি দিয়ে ভাগ দেই তাহলে কি হয় বল? কারণ আমরা জানি কি এফ সমান কি এম এ।
বল।
এম।
এম এ।
তাহলে ভরবেগের পরিবর্তনের হারকে কি বলে?
বল বলে।
ভরবেগের পরিবর্তন। বল, হুম।
ভরবেগের পরিবর্তন দেখা যায়, ভরবেগের পরিবর্তন মানে কি M V minus M U, তাই না?
হুম।
হুম।
তাহলে পরিবর্তনের হার, হার মানে কি টি দিয়ে ভাগ, তাহলে এটি সমান কি আসে, এম কমন নিলাম, V minus U by T, তাহলে এম এই জায়গায় থাকলো, এই জিনিসটা আমরা এইভাবে লিখতে পারি M V minus M U by T, ঠিক আছে না?
হুম।
তাহলে এম ইন্টু থাকলো, আর এই এটা পুরোটা মানে কি এ, তো এম এ মানে কি এফ, এফ মানে কি বল, তাহলে ভরবেগের পরিবর্তনের হারকে কি বলে?
হুম হুম। এফ সমান নেবে।
বল।
ভরবেগের পরিবর্তনের হারকে তাহলে কি বলা হয়? বল, তাই না?
বল। হুম।
হুম।
তো এই জিনিসটা লিখে নিবা যে ভরবেগের পরিবর্তনের হারকে বল বলে, পরিবর্তনের হার
হ্যাঁ, একটু বল বল।
কে বল বলে, ঠিক আছে?
বল বল। হুম।
হুম।
এই যে এফ সমানুপাতিক এম এ, এই যে এফ সমানুপাতিক, সমানুপাতিক চিহ্নটা ইনফিনিটি হয়ে গেল, এটা এরকম না, একটু ফাঁকা থাকবে আর কি, এম এ।
এম।
তাহলে এম এ এফ, এফ এর সাথে এফ এর সাথে ত্বরণ সমানুপাতিক, মানে ত্বরণ যত বাড়বো এফ তত বাড়বো, এম এর সাথে এফ ও সমানুপাতিক, এম যত বাড়বো মানে ভর যত বেশি হবে বল তত বেশি হবে, তাই না?
এফ হতে পারবো। হুম। হুম।
আমরা একটা উদাহরণ দিতে পারি, যেমন ধরো এফ সমানুপাতিক এম এ, মানে হচ্ছে এফ এম এরও সমানুপাতিক, আবার এফ এ এরও সমানুপাতিক, তাই না?
হুম।
হুম।
এই জায়গায় মোটা একটা বস্তু বসে, মোটা একটা মানুষ বসে আছে, হ্যাঁ, এ- এই যে এর তুমি যত ধাক্কা দিয়ে সরাইতে পারবা, তার সাথে যদি চিকন মানুষ যেটা বসে আছে এরে ধাক্কা দিতে বেশি বল লাগবো নাকি এরে? অবশ্যই মোটা ডারে না?
যেটা চিকন ওটা কম বল।
এই মোড়াটা। হুম।
হ্যাঁ, এটা হলো এমন, এটা হলো তাহলে এম, এম ওয়ান রে একটু ধাক্কার পরিমাণ কি লাগবে, বেশি লাগবে, কারণ ভর যত বেশি বল তত বেশি, এই যে ভর যত বেশি বল তত বেশি, ঠিক আছে?
বেশি।
হুম,
হুম।
বোঝা গেল কি?
বুঝছি।
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এই যে সমানুপাতিক চিহ্ন যদি আমরা তুলে দিতে চাই, যেমন ধরো এফ সমানুপাতিক এম এ, এই সমানুপাতিকের পরিবর্তে যদি আমরা সমান সমান দিতে চাই, তাহলে একটা ধ্রুবক দিতে হয় কে, কে এম এ, ঠিক আছে? এই কে এর মান যদি ওয়ান হয়, কে এর মান যদি ওয়ান হয় তাহলে এফ সমান এম এ হয়, ঠিক আছে?
হুম।
হুম হুম।
আচ্ছা, হ্যাঁ।
তারপর বলের একক এবং বলের আহ, অন্য মাত্রাগুলো বের করতে পারবো না আমরা? আমরা জানি বল সমান এম এ, তাহলে বলের একক যদি বের করতে চাই, এম মানে কি ভর, ভরের একক কি কেজি, আর ত্বরণের একক কি মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না?
হ্যাঁ।
তাহলে এই যে এটা হচ্ছে কি বলের একক, কিন্তু বলের এককটা এইভাবে লেখা হয় না, বলের একক লেখা হয় এইভাবে নিউটন, বলের একক কি নিউটন, ঠিক আছে?
হুম হুম।
তাহলে বলের আমরা মাত্রা বাই করতে পারি, বলের মাত্রা বাই করতে পারি,
হ্যাঁ।
হুম।
তাহলে কেজির মাত্রা কি এম, আর এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে কি লেন্থ মানে এল, আর এটা হচ্ছে সময়, এটা হলো টি ইনভার্স টু, ঠিক আছে?
এম।
এটা হলো বলের মাত্রা। তাহলে বলের মাত্রা যদি এমসিকিউ আসে পারবা না?
পাবো।
তাহলে বলের এম মাত্রা কিভাবে বের করবে?
এম।
আমরা জানি এফ সমান এম এ, তারপরে এম এটার একক বসাবা, এটার একক বসাবা, এককের জায়গায় মাত্রাগুলো বসাই দিবা, ঠিক আছে?
বুঝছি।
আচ্ছা।
আচ্ছা, এই যে এই একটা অঙ্ক, ছোট্ট একটা অঙ্ক দেখো, পাঁচ কেজি ভরের একটা স্থির বস্তুর উপর, যেহেতু বস্তুটা স্থির আর আদি বেগ কত? জিরো।
জিরো।
এর উপর, হ্যাঁ, আদি বেগ জিরো, এর উপর একশো নিউটন বল দশ সেকেন্ড পর্যন্ত প্রয়োগ করা হলো, ঠিক আছে?
পাঁচ কেজি। আদি বেগ জিরো।
তাহলে কি কি ইনফরমেশন দেওয়া আছে দেখো, পাঁচ কেজি ভর দেওয়া আছে, ভর সমান পাঁচ কেজি, তারপরে বল, বল সমান কি দেওয়া আছে, কত নিউটন বল ক্রিয়া করছে, একশো নিউটন বল দশ
পাঁচ কেজি। এই এক
একশো নিউটন।
সেকেন্ড। তাহলে একশো নিউটন বল সময় কতক্ষণ ধরে? দশ সেকেন্ড ধরে, তাই না? সময় দশ সেকেন্ড ধরে কাজ করছে, পাঁচ
হুম।
হুম।
কেজি ভর। তাহলে এ নাম্বার প্রশ্ন যেটা, এটা হচ্ছে বল প্রয়োগ করার কারণে ত্বরণ কত? বল যে প্রয়োগ করলো তাহলে ত্বরণ কত? তাহলে আমরা ত্বরণ বাই করার সূত্র তুমি যদি আগের অধ্যায়ের জায়গায় যাও, ভি স্কোয়ার সমান U square plus two A S, এই সূত্র কি এখন এটা খাটবো? কারণ এই জায়গায় এস নাই,
না।
হুম, না।
তারপরে আদি বেগ নাই, আদি বেগ যদিও আছে, শেষ বেগ নাই, এগুলো এই সূত্র দিয়ে কাজ হবে না।
জি নাই।
এই এগুলো হচ্ছে বলের অঙ্ক। তাহলে আমরা জানি এফ সমান কি এম এ, তাই না?
এম এ।
এফ এর মান দেওয়া আছে, এফ এর
এ।
হুম।
মান দেওয়া আছে একশো, আর এম ভরের মান দেওয়া আছে পাঁচ, আর এ তো বাইরে করুন, তাহলে বা এ সমান কি হবে একশো বাই পাঁচ, ঠিক আছে?
হুম।
হুম।
বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, বোঝা গেল?
বুঝছি।
হুম।
তাহলে এ এর মান কত পাইলাম আমরা? বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে?
বিশ মিটার সেকেন্ড।
হুম।
আচ্ছা, তারপরে কি কইছে, তারপরে কি কইছে, দশ সেকেন্ড পরে এর বেগ কত?
হুম।
দশ সেকেন্ড পরে এর বেগ কত? তাহলে সময় কত দেওয়া আছে? দশ সেকেন্ড এটি দেওয়া আছে। এর বেগ কত? তাহলে আমরা বেগ বাইর করো, বেগ ভি সমান you plus এটি, তাই না?
আচ্ছা।
হুম।
তাহলে আদি বেগ তো জিরো প্লাস এ, এ তো আমরা দশ সেকেন্ডে এই বাইরে করলাম, এ এর মান কত?
এটি হ্যাঁ।
বিশ। এ এর মান হচ্ছে বিশ, আর টি, টি মানে দশ সেকেন্ড, তাহলে টি মানে দশ সেকেন্ড হলে তাহলে দুইশো, দুইশো মিটার পার সেকেন্ড।
বিশ গুণন দুইশো।
শেষ বেগ কত? দুইশো মিটার পার সেকেন্ড, বোঝা গেল?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
বুঝছি।
তারপরে কইতাছে যে আহ, দশ সেকেন্ড পরে বেগ কত, বিশ সেকেন্ড পরে বেগ কত? তাহলে বিশ সেকেন্ড পরে বেগ কত হবে? ভি সমান you plus এটি, এটি তাহলে ইউ তো জিরো প্লাস এ ত্বরণ হচ্ছে বিশ, আর সময় বিশ সেকেন্ড, বিশ বিশে চারশো, তাহলে চারশো মিটার পার সেকেন্ড।
পামু।
তারপরে বলছে যে যে বিশ সেকেন্ড সময়ে কত দূরত্ব অতিক্রম করছে, তাহলে বিশ সেকেন্ড সময়ে কত দূরত্ব অতিক্রম করছে এটা বের করা লাগবে, তাই না?
হুম।
সময় কি বুঝছো?
বুঝছি।
তাহলে বিশ সেকেন্ড সময়ে কত দূরত্ব অতিক্রম করছে এটা কোন সূত্র হবে? এস সমান U T plus half A T square, তাই না?
হাফ ইন্টু স্কয়ার। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এস সমান U T plus half A
U T plus half.
Half A T square.
square.
T square.
তাহলে আদি বেগ Zero নাই, এটা হলো হাফ ইন্টু ত্বরণ হচ্ছে বি। আচ্ছা, ত্বরণ যে বিশ সেকেন্ড, এটা কি ত্বরণ বিশ বিশ বসাতে পারবা?
এটা তো দশ সেকেন্ডে ত্বরণ, এটা তো দশ সেকেন্ডে ত্বরণ বার করছিলাম আমরা, কিন্তু এখানে বলতেছে যে বিশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে, পরের দে- দশ সেকেন্ড কি সেম ত্বরণে গেছে এটা বলা আছে?
বিশ। না।
না।
তার মানে ত্বরণের মান যেটা বাইর করছ, এই ত্বরণের মান কি এটা আমরা ইউজ করতে পারবো?